হ্যালো আছেন আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি আমরা। দেখতেই পাচ্ছেন এটা একটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি সেল করা হবে। এটার পরিমাণ হচ্ছে আপনার এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে লিফট এবং সিঁড়ি ধরে পাচ্ছেন খুবই নতুন লিফট পাচ্ছেন। এই রুমটার মধ্যে হচ্ছে তিনটা বেডরুম। এর মধ্যে একটা মাস্টার বেড থাকবে, দুটো কম একটা কমন টয়লেট, একটা মাস্টার বেডের সাথে। এর মধ্যে এটা হচ্ছে একটা রুম পাশে ফাঁকা জায়গা আছে ফাঁকা জায়গা আছে এটা হচ্ছে কমন টয়লেট উপরে স্টোল করার জন্য জায়গা আছে এখানে এটা মিডেল একটা আপনি খেয়াল কেলা বুঝতে পারবেন যেখানে কিন্তু অনেক বড় একটা ড্রয়িং ডানিং স্পেস রাখা আছে এখানে দেখেন অনেক বড় একটা ড্রয়িং এর রাখা হয়েছে এখানে এটা এটা হচ্ছে একটা বেডরুম সাথে সুন্দর একটা বেলকনি আছে আমি দেখাই রুমটা অনেক যথেষ্ট বড় রুমের সাইজ কেমন মিডিয়াম সাইজ করা হয়েছে এখান থেকে বাইরে সুন্দর ভিউ দেখতে হবে পাশে ভাইরাস বিলিং করতেছে এটা একটা রুম গেল এই যার একটা মাস্টার বেডরুম এটার রুমটা যথেষ্ট সুন্দর আছে এখানে একটা বাথরুম আছে একটা বারিন্দা ছোট একটা বারান্দা এদিকে আবার জানলা আছে তো পুরোটা খোলা মেলা দিনের বেলা আসলে এটা আলোর প্রয়োজন না হ্যাঁ ব্যক্তিগত রুমগুলো আলোর প্রয়োজন সবই ব্র্যান্ড নিয়ে কোনো ইউজ করা হয় নাই তো যারা ক্রয় করতে আগ্রহী যোগাযোগ করবেন আমার জায়গা জায়গাটা ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুরের চাদুর দানে ভাগা মসজিদ বা সাত মসজিদ হাউজিং বলে এখানে চার নম্বর ওডে অবস্থিতটা দেখছেন সুন্দর তো যা ক্রয় করতে চান আমাদের স্কেল দেওয়ার আপনারা যোগাযোগ করবেন আর হচ্ছে ভিডিও শেষে আমাদের দেওয়া থাকবে এখানে আপনি কী কী সুবিধা পাবেন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বাজার সুপার শপ সব পাচ্ছেন এখান থেকে ফেরিবার জাস্ট পাঁচ মিনিটের রাস্তা পাঁচ মিনিট লাগে না গায়ে দেখা তিন মিনিট লাগে তিন মিনিট বেশি লাগে না তিন মতো এখান থেকে আপনি পুরোনো টাকা মত বাসটা যেতে পারবেন গাপুলি যেতে পারবেন এছাড়া বসিলা হয়ে ক্যান্ডিমে যেতে পারবেন এই সুন্দর রুমটি যদি আপনি ক্রয় করতে চান আগ্রহী থাকেন তাহলে সরাসরি আমাদের যোগাযোগ করবো আমরা মালিকদের সাথে বসা দিব মালিকের সাথে আপনি যে দামি করে আপনার যতদিন পারেন কমায় আপনি ফ্ল্যাটটা ক্রয় করতে পারেন তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক করবেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে রাখবেন সামনে সুন্দর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ আপনারা যদি আমাদের বেশি বেশি সাপোর্ট দিয়ে থাকেন তাহলে আমরা আরও ভালো ভালো ফ্ল্যাটের ভিডিও সন্ধান আমরা করে দিতে পারবো ধন্যবাদ